নমস্কার বন্ধুরা, টেস্টি ফুড কিচেনে তোমাদের স্বাগত। আজকে আমি টেস্টি ফুড কিচেনে রান্না করব ইলিশ মাছের মুড়ো দিয়ে কচুর শাক। আর কচুর শাক খেতে তো সবাই কম বেশি খুব ভালোবাসি, আর তার মধ্যে যদি ইলিশ মাছের মাথা পড়ে তাহলে তো আর কোনো কথাই নাই। এখানে কচু শাকটা খুব ভালো করে কেটে ধুয়ে নিয়েছি, তারপরে প্রেশার কুকারে সিটি দিয়ে নিয়েছি। আর দেখো এইভাবে ঝুড়িতে রেখে একটা চামচের সাহায্যে জলগুলোকে ঝরিয়ে নিলাম। তারপরে কড়াইতে পরিমাণ মতো তেল দিলাম, দিয়ে তার মধ্যে ইলিশ মাছের মাথাটা ভেজে নিলাম। ইলিশ মাছের মাথাটা ভাজা হয়ে গেলে একটু খুন্তির সাহায্যে ভেঙে ভেঙে দেবো, যাতে ভালো করে কিন্তু মিশে যায় কচু শাকের মধ্যে। এবার ভাজা মাথাগুলো তুলে নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম ফোড়ন। ফোড়নে দিলাম তেজপাতা, শুকনো লঙ্কা আর সাদা জিরে। ভালো করে ফোড়নটা হয়ে গেলে জল ঝরানো কচু শাকটাকে দিয়ে দেব। জল ঝরানো কচু শাকটাকে বেশ আরও 2-3 মিনিট ধরে কড়াইতে নাড়তে থাকবো। তারপরে দিয়ে দেব এর মধ্যে নারকোল কুচি। নারকোলটাকে তোমরা কুড়িয়েও দিতে পারো, আমি এখানে ডুমডুম করে কুচি কুচি করে দিয়েছি, মুখে পড়লে বেশ ভালো লাগে তার জন্য। এবার দিয়ে দিলাম এখানে স্বাদ মতো নুন, পরিমাণ মতো হলুদ আর বেশ 10-12টা মতো কাঁচা লঙ্কাকে চিড়ে, একটু ঝাল ঝাল না হলে যদি গলা চুলকায় তার জন্য। আর এর মধ্যে আমি দিয়ে দিয়েছিলাম কিন্তু ছোলা। এখানে নর্মাল ছোলা আমি দিইনি, দিয়েছি কাবলি ছোলা। নর্মাল ছোলা আমার কাছে ছিল না, তার জন্য আমি কিন্তু এখানে কাবলি ছোলাকে ভেঙে দিয়ে দিয়েছিলাম। মুখে একটু ছোলা আর নারকেল পড়লে খেতে কিন্তু খুব ভালো লাগে কচুর শাক। এবার আমি ভেজে রাখা মাছের মাথাগুলো দিয়ে দিলাম। দিয়ে আরও বেশ 3-4 মিনিট আমি এটাকে রান্না করে নেবো। আর তোমরা দেখতেই পাচ্ছ বেশ শুকনো শুকনো হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম এর মধ্যে একটু চিনি। চিনিটা যে যার স্বাদ মতোই দেবে। আমি এখানে কচু শাক একটু মিষ্টি মিষ্টি খেতে পছন্দ করি, তার জন্য কিন্তু আমি এখানে 2 চামচ চিনি দিয়েছি। আমার রেসিপিটা ভালো লাগলে অতি অবশ্যই বন্ধুরা ট্রাই করো একবার, আর কমেন্টে জানিও কেমন হয়েছে আমার রেসিপিটা। চলো তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো। চলো টাটা।